আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানব বমি ও বমি ভাব নিয়ন্ত্রণের ওষুধ ইমিস্টেট এইট সম্পর্কে। এর জেনেরিক নেম উপাদান হলো অনডানসেট্রন। ইমিস্টেট মূলত বমি ও বমি ভাব কমানোর জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে কেমোথেরাপি ও রেডিওথেরাপি চলাকালীন বমি, অপারেশনের পর বমি বমি ভাব, গর্ভাবস্থায় বমি বমি ভাব। শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে এটি পাকস্থলী ও মস্তিষ্কের সিগন্যাল নিয়ন্ত্রণ করে বমি হওয়া রোধ করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ আট এমজি, যা ডাক্তার নির্ধারণ করেন। বমি প্রতিরোধে অনেক সময় অপারেশন বা কেমোথেরাপির আগে দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে ডোজ বয়স ও ওজন অনুযায়ী ডাক্তার ঠিক করেন। ওষুধ খাওয়ার সময় এবং মাত্রা অবশ্যই চিকিৎসকের নির্দেশ অনুযায়ী হতে হবে। যাদের লিভার বা হার্টের সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসককে জানাবেন। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হবে ডাক্তারের পরামর্শে। অতিরিক্ত মাত্রায় খেলে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য বা মাথা ঘোরা হতে পারে। শিশুদের নাগালের বাইরে ঠান্ডা শুকনো স্থানে সংরক্ষণ রাখুন।